আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর হোয়াইটের মধ্যে কয়েকটি টু পিস শেয়ার করব। প্রত্যেকটি টু পিস একদম সফট আরামদায়ক কাপড়ের মধ্যে থাকবে, গরমের মধ্যে ব্যবহারের জন্য বেস্ট উপযোগী একটি টু পিস আপনাদের সাথে শেয়ার করব। একদম প্রিমিয়ার কোয়ালিটির, যারা এমব্রয়ডারি কাজের ভিতরে সিম্পলের ভিতরে ওপেন শার্ট টু পিস পরতে চান তারা আমাদের থেকে এই টু পিসগুলো নিতে পারবেন। এই টু পিসটির সামনে ফরম সেট কিন্তু সম্পূর্ণ শার্ট স্টাইলের থাকবে, আপনারা খুলতে পারবেন। একদম প্রিমিয়ার কোয়ালিটির স্বল্প বাজেটে একদম অসম্ভব সুন্দর একটি টু পিস। কলারটি কিন্তু শার্ট স্টাইলের থাকবে এবং কলারটি সুন্দর এমব্রয়ডারি করা থাকবে এবং ফ্রি সাইজের একটি সালোয়ার থাকবে। সালোয়ারটি মোটামুটি ফ্রি সাইজ থাকবে, নিচে সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে জামার কাপড়ের সাথে। একদম স্বল্প বাজেটে আমাদের এই টু পিসটির চারটি কালার রয়েছে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেব। স্বল্প সীমিত সময়ের জন্য আমাদের এই টু পিসটি থাকবে, স্টক সীমিত। আপনারা যারা নিতে চান এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। যাদের সাদা কালার পছন্দ তারা আমাদের থেকে সাদা এই কালারগুলি নিতে পারেন, অনেক সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির। প্রত্যেকটি ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। হাতাটি কিন্তু ফুল হাতার মধ্যে থাকবে এবং শার্ট স্টাইলের একটি হাতা থাকবে। সাদা ভেতর জলপাই কালার যাদের ভালো লাগে তারা আমাদের থেকে এই জলপাই কালারটি নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা এবং আরো দুটি কালার থাকবে। কালার দুটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গোলাপি কালার, সাদার মধ্যে যাদের গোলাপি কালার পছন্দ তারা এই সাদার মধ্যে গোলাপি কালারটি নিতে পারেন। একদম সফট আরামদায়ক, যাদের পাতল পোশাক পছন্দ এবং সাদা পছন্দ তারা আমাদের থেকে এই টু পিসগুলি নিতে পারেন। মাত্র আটশো টাকায় অসম্ভব সুন্দর আমাদের এই টু পিসটি। সালোয়ারও সুন্দর থাকবে এবং জামাও সুন্দর থাকবে। আরও একটি সুন্দর কালার রয়েছে, প্রত্যেকটি কালারই চয়েসফুল কালার। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। যাদের এই সাদা কালারগুলি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারগুলি নিতে পারেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।